ওকে, সো ফার্স্ট আমাদের কাজ কি হবে, আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা flipkart আমরা ওপেন করে নেব। ওকে, আপনি যদি flipkart নতুন হয়ে থাকেন বা flipkart আপনি আগে থেকে ইউজ করছেন তাহলে আপনার জন্য এরকম একটা সিস্টেম আসবে। যদি আপনি কম্পিউটার থেকে বা মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে বা আপনি মোবাইল থেকে করেন তাহলে পরে আপনার কিন্তু অটোমেটিক লগ ইন দেখাবে সেখানে। যদি লগ ইন না থাকেন তাহলে আপনি রেজিস্টার করে নেবেন। রেজিস্টার কীভাবে করতে হবে, ইজি প্রসেস, মোবাইল নাম্বার দিয়ে, ইমেল আইডিতে, পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার আপনি করতে পারবেন, রাইট? দেন আপনি যদি কম্পিউটারে করেন তো আপনার যদি কম্পিউটার আপনি রেজিস্টার না থাকেন তো আপনার সেম আপনি আইডি দিয়ে যেখানে আপনি মোবাইল নাম্বার দিয়ে করেছেন সেম প্রসেসে আপনি ডেস্কটপেও করতে পারেন, রাইট? দেন আপনি কী করবেন, আমরা যেহেতু কী করব, আমরা প্রথমে একটু রিসার্চ করব, মার্কেট রিসার্চ করব যে মার্কেটে কোন সিস্টেমে কাজ করলে পরে আমাদের ফায়দা হবে, বা আমি একটা প্রোডাক্ট যদি সেল করতে পারি তা আমার ফায়দা হবে বা আমার লাভ হবে। তো কোন ফান্ডাতে বা কোন বেসিসে যদি আমি প্রোডাক্ট সেল করতে যাই বা আমি চয়েস করি যে কোন আমি সিস্টেমে করব, সেগুলোকে আমাকে প্রথমে কী করতে হবে, মার্কেট একটু রিসার্চ করতে হবে। তো এই রিসার্চটা তো 2 মিনিট বা 5 মিনিটের না, এই রিসার্চটা অনেক টাইম লাগে, লং টাইম লাগে। বাট আপনাকে আমি শর্টকাটের মধ্যে একটু রোডম্যাপ দেবো, রাইট? রোডম্যাপ দেবো যে এই flipkart ফ্লিপকার্টের মধ্যে সেল করা যায় কিনা, বা ফ্লিপকার্টের মধ্যে সেল করে আপনি প্রফিটেবল আপনি থাকতে পারবেন কিনা বা আপনার লস হবে কিনা, রাইট? বাকি আপনাকে দেখাবো যে প্রোডাক্ট আপনি কীভাবে পারচেজ করবেন, প্রোডাক্ট কোথা থেকে আপনি নিয়ে আসবেন। আমাদের আগের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো বা I button দিয়ে দেবো, আপনি দেখে নেবেন যে প্রোডাক্ট কীভাবে পারচেজ করতে হয়, রাইট? তো আমরা কী করব, আমরা এখানে গুগলে যাব, গুগলে যাওয়ার পর আমরা সার্চ করব, আমরা গুগল ওপেন করে নিচ্ছি আপনার সুবিধা ক্ষেত্রে, অ্যান্ড সার্চ করব how much traffic in Flipkart per month, right? Search করলাম। দেখুন আমরা কি করলাম, আমরা জাস্ট একদম লিগেল প্রসেসে, রাইট, এখানে সার্চ করলাম যে ফ্লিপকার্টের প্রত্যেক মাসে কতটা সার্চ আসে, মানে ইন্ডিয়ার মধ্যে কত মানুষ সার্চ করে, রাইট? আমাদের সামনে রেজাল্ট আসলে একটা, দেখুন রিসিভ কত 353, রাইট? মানে 553 million visitor. Oh my god, 553 million, sorry 353 million visitor. মোটামুটি আপনার 353 মানে যদি আমি একটু দেখে নেই, আমি এক কাজ করি, 353 মিলিয়ন, 300 মিলিয়ন Million in crore, right? তো কত করোড় আসছে দেখুন, 35.3 CR, মানে 35 কোটি মানুষ কি করে এই flipkart সার্চ করে। flipkart কি করে সার্চ করে এই ইন্ডিয়াতে বসে বসে সার্চ করে। তাহলে আপনি একবার আপনার দিমাগকে কী করুন, জোর দিন, দিমাগ নিয়ে ভাবুন যে এই 35 কোটি মানুষের মধ্যে যদি 1% না 0.01% যদি মানুষ আপনার প্রোডাক্টটি পারচেজ করে বা আপনার প্রোডাক্টটি কিনে, তাহলে সেখানে আপনার মার্কেট কীরকম হবে? আশা করছি আপনি বুঝতে পেরেছেন বা ক্লিয়ার, রাইট? এই 35 ক্রোড় মানে 35 কোটি মানুষের মধ্যে যদি 0.01% যদি আপনার কাছে মানুষ প্রোডাক্ট কিনে আপনার কাছ থেকে বা আপনার লিস্টিং থেকে, তাহলে আপনার কীরকম ফায়দা হবে? আশা করছি আপনি বিষয়টি ক্লিয়ার। তো আমরা একটু আপনাকে রোডম্যাপ দেওয়ার চেষ্টা করলাম যে ফ্লিপকার্টে অ্যাকচুয়ালি কতটুকু পার মান্থ সার্চ হয়। আমরা সার্চ করি তো যে আমার একটা বোতল লাগবে, আমার একটা মোবাইল লাগবে, আমার একটা কভার লাগবে, আমার একটা হেডফোন লাগবে, আমার লিপস্টিক লাগবে, আমার কী লাগবে, আমার আইলাইনার লাগবে। আমরা সার্চ করি। সার্চ করলে পরে এগুলোকে ট্রাফিক বলে, রাইট? মানে কতগুলো ভিজিটার আমার সিস্টেমে বা আমার অ্যাপে বা আমার ওয়েবসাইটে আসছে। তো এটা গুগল আমাদের দেখিয়ে দিল যে 35 কোটি মানুষ পার মান্থ সার্চ করে, রাইট? অ্যান্ড আমরা কি করব, আমরা দেখে নিলাম একটু। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদেরকে কিন্তু প্রোডাক্ট saling করার জন্য আমাদেরকে কী করতে হবে, সেখানে আমাদেরকে লিস্টিং করতে হবে। আর লিস্টিং করার জন্য আমাদেরকে সেখানে সেলার account ক্রিয়েট করতে হবে। আমরা প্রোডাক্ট পারচেজ করি মানে কি, এটা হচ্ছে আমাদের নর্মাল একটা account, নর্মাল একটা আইডি। বাট এখন আমরা কি সেলার হতে যাচ্ছি, মানে একজন আমি সেখানে তার সঙ্গে business করব। আমি এতক্ষণ ছিলাম কি বায়ার, এখন হবো আমি কি সেলার, মানে আমি আমার প্রোডাক্টকে flipkart থ্রুতে আমি সেল করব, রাইট? এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কেউ না কেউ তো সেল করছে, রাইট? দেখছেন আপনি, দেখুন ভালো করে খেয়াল করুন, এই যে এই প্রোডাক্টটা কোনো এক ব্যক্তি বা কোনো এক পার্সন বা কোনো এক বিজনেসম্যান এই প্রোডাক্টটিকে সেল করছে বলেই কিন্তু এই প্রোডাক্টটি কি এই ফ্লিপকার্টের সার্ভারে লাইভ দেখাচ্ছে। flipkart নিজে সেল করে না, flipkart নিজে কোনো saling না। flipkart একটা সিস্টেম, flipkart একটা হচ্ছে প্ল্যাটফর্ম যেখানে আপনার মতো ইন্ডিয়ার বিভিন্ন ইনফ্লুয়েন্সাররা তারা এসে তারা কী করে, তারা প্রোডাক্ট লিস্টিং করে এবং সেখানে তারা তাদের প্রোডাক্ট সেল করে, রাইট? তো আমরা কি করব, আমরা ফ্লিপকার্টের একদম হোম পেজ আবার ওপেন করে নেবো আপনার সুবিধা ক্ষেত্রে। flipkart ওপেন করে নিলাম। দেন দেখুন আমাদের ডান দিকে একটা বাটন আছে যেটা হচ্ছে বিকম এ সেলার, রাইট? এখানেই খেল রয়েছে। আমরা কি করব, আমরা জাস্ট বিকম এ সেলারে ক্লিক করব।
আপনাকে প্রথমে একটা কথা ক্লিয়ার করা ভালো যে Flipkart এ আপনি যদি প্রোডাক্ট সেল করতে চান বা চাইছেন, তাহলে কিন্তু আপনার ফার্মের নামে প্রপার্টিশিপ হোক বা আপনার পার্টনারশিপ হোক, আপনার কি লাগবে, একটা জিএসটি নাম্বার লাগবে। GST number must GST number. GST number ছাড়া আপনি এই কাজটি করতে পারবেন না, রাইট? তো আপনি কী করবেন, জাস্ট প্রোডাক্ট saling করার জন্য আপনি যখন বিকম সেলারে ক্লিক করবেন, তারপর আপনার নতুন একটা পপ আপ খুলবে এবং পেজ আসবে এবং এখানে আসবে লগইন অ্যান্ড স্টার্ট saling. তো আমরা কী করব, আমরা যেহেতু আমাদের account তৈরি করব তার জন্য কী করবো, আমরা স্টার্ট সেলিংয়ে ক্লিক করব। ওকে, অ্যান্ড আমরা কী করবো, এখানে আমাদের মোবাইল নাম্বার দেবো, ইমেল আইডি দেবো, তারপরে কী দেবো, অল ক্যাটাগরির মধ্যে কোন কোন ক্যাটাগরি নিয়ে পরে আসছি আমি। অ্যান্ড কী করবো, আমরা জাস্ট এখানে আমাদের মোবাইল নাম্বারটা ইনপুট করবো, রাইট? তো আমাদের মোবাইল দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বার দেবো অ্যান্ড মোবাইলের ওটিপি যাবে। তো this mobile number already exist, right? তো এই মোবাইল নাম্বারে আমার যাবে না, কারণ এই নাম্বার আমার অলরেডি দেওয়া আছে, অলরেডি আমরা Flipkart এ প্রোডাক্ট আমরা সেল করি, রাইট? তো এন্ড then কি আছে, ইমেল আইডি। আপনার যে ভ্যালিড ইমেল আইডি, সেই ইমেল আইডি কিন্তু এখানে পুট করবেন। আপনি ভাবছেন যে না একটা সিম্পল ইমেল আইডি দিয়ে দেবো, নো, এটা একটা ডিফিকাল্ট আপনার জন্য হয়ে পড়বে ইন ফিউচার। মানে এখানে যখন আপনি ইমেল আইডি দেবেন তখন ইমেল আইডি আপনার কাছে অনেক তথ্য আসবে, অনেক নোটিফিকেশান আসবে, রাইট? আপনার কোন অর্ডারটা এলো, কোন অর্ডার যাচ্ছে, কোন অর্ডার আজকে অর্ডার হয়েছে, কোন অর্ডারে আপনার মিসম্যাচ হয়েছে কিনা, কোন অর্ডারে আপনার ডেলিভারি বয় নিতে আসবে আপনার কাছে, সমস্ত তথ্য কিন্তু আপনি ইমেল আইডিতে পেয়ে যাবেন। তার জন্য আপনার ভ্যালিড ইমেল আইডি, যে ইমেল আইডির ভ্যালিডেশন আছে সেই ইমেল আইডি এখানে আপনি ইনপুট করবেন, রাইট? তাহলে আপনি কী করবেন, এখানে আমি ক্যাটাগরিতে অল ক্যাটাগরি আছে, অল ক্যাটাগরির জন্য কিন্তু আপনাকে জিএসটি কী লাগবে, মাস্ট লাগবে। এখানে কি বলছে, GST IN required to sell product on Flipkart, you can also share it the in final step, right? আপনি এখন জিএসটি না দিলেও পারেন, পরে দিতে পারেন, জাস্ট ওয়েট। ওকে, তো আমরা এখানে জিএসটি আমাদের কি জিএসটি আমরা এই রেজিস্ট্রেশনের শেষেও আমরা এখানে ইনপুট করতে পারি, বাকি আমরা রেজিস্ট্রেশনটা আগে করতে পারি, কিন্তু আমার এখানে হচ্ছে না, কারণ আমার একটাই মোবাইল নাম্বার, আর যেই মোবাইল নাম্বার আমি এখানে দিয়েছি সেই মোবাইল নাম্বার কিন্তু এখানে হবে না। ওকে, আমরা যদি কি করি, অনলি বুক করি, তাহলে বুক সেল মানে বই, আমরা যদি কোনো পার্টিকুলার কোনো বইয়ের বিষয়ে আমরা মার্কেট করি বা শুধুমাত্র বই সেল করি, তাহলে পরে আমাদের কি জিএসটি নাম্বার অ্যাপ্লিকেবল না, এখানে জিএসটি নাম্বার ম্যান্ডেটরি না, আপনি শুধুমাত্র আপনার প্যান কার্ড দিয়ে আপনি কাজটি করতে পারেন, রাইট? ওকে, তো আমরা কি করলাম এখন, আমরা এখন আমাদের রেজিস্ট্রেশন প্রসেস আমরা শেষ করে ফেললাম এবং আমরা এইটুকু রেজিস্ট্রেশন প্রসেস, বাকি ভিতরে অনেক কাজ আছে।
ভিতরে অনেক কাজ আছে, আপনারা কমেন্ট করবেন, যদি আপনারা কমেন্ট করেন জানতে চান তাহলে আপনাদেরকে আমার প্যানেলে নিয়ে গিয়ে দেখাবো যে কীভাবে প্রোডাক্ট লিস্টিং করতে হয়, কীভাবে প্রোডাক্ট আপনি লিস্টিং করবেন এবং আপনার বায়ার সেখানে কীভাবে প্রোডাক্ট পারচেজ করবে, আপনি দেখবেন কীভাবে, ড্যাশবোর্ড কীভাবে চেক করবেন, রেট কীভাবে বসাবেন, মার্জিন কীভাবে রাখবেন, সমস্ত কিছু ইচ অ্যান্ড এভরিথিং আপনি সেখানে আপনাকে আমি ক্লিয়ার করবো, রাইট? অ্যান্ড আমরা কী করবো দেখুন, আমরা এখন আবার আমরা ফ্লিপকার্টের ড্যাশবোর্ডে যাব, রাইট? ড্যাশবোর্ডে গিয়ে আমি আগে ভিডিও দেখিয়েছিলাম যে আমরা প্রোডাক্ট কীভাবে পারচেজ করব, প্রোডাক্ট কোথা থেকে নেব আমরা। ওকে, তো আমি এখন আমার রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চাইছি যে আমি প্রোডাক্টটি পারচেজ করব বা আমি যে এই প্রোডাক্টটি আমি সেল করব, রাইট? সাপোজ ধরুন যে আপনি কোনো একটি প্রোডাক্ট, কোনো একটি আপনি আইটেম বিক্রি করতে চাইছেন। Okay, just hover and the mouse and suppose ধরুন কি যে আপনি এই প্রোডাক্টটি আপনি বিক্রি করতে চাইছেন, তো এই প্রোডাক্টটি তো আপনার কাছে নেই, আছে কি? এই প্রোডাক্টটি আপনার কাছে নেই, এই প্রোডাক্টটি অন্য কোনো ব্যক্তি সেল করছে, রাইট? এবং মোটামুটি ভালোই সেল আছে। এই প্রোডাক্টটি আমি পারচেস করেছিলাম বলে আমার কাছে এসেছে, এটা আমার বাড়িতে আছে পার্সোনাল ইউজের জন্য। তো এই প্রোডাক্টটি অন্য কেউ সেল করছে, তো এই প্রোডাক্টটি কী করবো, এই প্রোডাক্টটি আমি সেল করব বা এই প্রোডাক্টের মতন প্রোডাক্ট আমি সেল করব। তার জন্য কি করতে হবে আমাকে, তার জন্য আমাকে প্রোডাক্ট পারচেজ করতে হবে। পারচেজ করব কীভাবে? সাপোজ আমি এই প্রোডাক্টটিকে কিনবো এখন, বা এই প্রোডাক্টটির জন্য আমি ইনকোয়ারি শুরু করব, প্রোডাক্টটির ব্যাপারে রিসার্চ করব আমি। তার জন্য আমি এখানে গিয়ে আমি এটা এই আপনার যে টাইটেল আছে টাইটেলটা কপি করব, কন্ট্রোল সি করব, কন্ট্রোল সি করে আমি ডাইরেক্ট সার্চ করবো আমি কি ইন্ডিয়া মার্ট, অ্যান্ড এখানে আমি ওপেন করব। ওপেন করার পর আমি দেখুন এখানে কী করবো, এন্টার প্রোডাক্ট ডিটেলস, এখানে আমি কন্ট্রোল ভি করে সার্চ করার পর আমি এখানে আমি আবার এন্টার করব, রাইট? তো দেখুন সেই ধরনের প্রোডাক্ট যদি থাকে কারো কাছে অবশ্যই ইন্ডিয়া মার্টে শো হবে, রাইট? দেখুন আছে, এখানে আছে। তো এই প্রোডাক্টটি কিন্তু আপনি নিতে পারেন কত, 195 টাকা সেট, মানে তিনটে পিস দেবে আপনাকে, সেখানে 195 টাকা নেবে আপনার কাছ থেকে, রাইট? কিন্তু এখানে আপনি ভেবে নিন না যে আপনি একটা মালই অর্ডার দেবেন, রাইট? এটা হচ্ছে এরা হচ্ছে সাপ্লায়ার, এরা হচ্ছে বড় বড় সাপ্লায়ার যেনারা বড় বড় কোম্পানির সঙ্গে ডিল করে থাকে এবং তাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকে। তো আপনি এখানে 1-2 পিস অর্ডার করতে পারবেন না, মোটামুটি এখানে আপনাকে 50, 60, 70, মিনিমাম আপনাকে এখানে 20 পিসও অর্ডার দিতে হবে, তবে কিন্তু আপনি কি এই প্রোডাক্টটা নিতে পারবেন, আপনার বাড়িতে আসবে, রাইট? এর 3 পিসের দাম হচ্ছে কত? 195 টাকা। অ্যান্ড যদি আমরা চেক করি Flipkart এ 2 পিসের দাম হচ্ছে 284 টাকা, রাইট? অ্যান্ড আপনি কি করবেন, আপনি সাপোজ ধরুন এই প্রোডাক্টটি বিক্রি করবেন, তার জন্য আপনি 195 টাকায় কিনলেন, মানে আপনি যখন ওই হোলসেলার ব্যক্তির সঙ্গে আপনি যখন বার্গেনিং করবেন, মানে বার্গেনিং করবেন যে আমি এই প্রোডাক্টটা আমার লাগবে, এই প্রোডাক্টটা আমার চাই, তখন কি আপনি তাকে এই দামেই মালটা কিনবেন? কিনবেন না তো। আপনি তার সঙ্গে কী করবেন, রেট ফিক্স করবেন যে আমি আপনার কাছে 50 পিস মাল নেব বা 50 সেট মাল নেব, তার জন্য আপনাকে কত দেবো, আমি 150 টাকা করে দেবো, মানে 150 টাকা পার পিস দেবো। 150 টাকা পার পিস দিলেন, আপনি যদি 10 টাকা এত মাল কিনেন, আমি ক্যালকুলেটর ওপেন করবো, ক্যালকুলেটর, তো ক্যালকুলেটর ওপেন করে নিলাম। আপনি কত পিস, 50 সেট নেবেন, 50 ইন্টু 150 মানে 7500 টাকা। 7500 টাকা মাল নিয়েছেন আপনি, রাইট? অ্যান্ড কী করবেন আপনি, আপনি সেল করছেন কত, আপনি দেখুন এখানে কত দিচ্ছেন, আপনি এখানে 2 পিস দেওয়া হচ্ছে, আপনি এখানে 3 পিস দিচ্ছে,
The time is 3 o'clock p.m.
right? তো এই সেলার এখানে 2 পিস দিচ্ছে, আপনি 3 পিস সেল করবেন। তো এ দাম রেখেছে কত, 248 টাকা। আপনিও দাম রাখবেন কত, 248 টাকা, রাইট? ওকে, তো আপনি কিনছেন কত, আপনি কিনছেন প্রোডাক্টটি 150 টাকাতে কিনছেন, অ্যান্ড বিক্রি করবেন কত আপনি, 248 টাকা বা 240 টাকা ধরলাম। আপনি যেহেতু নতুন এখন, তার জন্য আপনাকে কী করতে হবে, আপনার অল্প রেটে মাল ছাড়তে হবে, তার জন্য 240 ইন্টু কত, 50, রাইট? যোগ করব, অ্যান্ড কী করবো আমরা, মাইনাস করবো কত, আপনার প্রোডাক্টের কস্ট বেরিয়ে এলো, মানে আপনার প্রোডাক্টের সেল হলো এই টাকাটা, মানে এটা সেল হয়ে আপনি পেয়েছেন, অ্যান্ড আপনার লাভ কত থাকছে 50 পিসে, মাইনাস করব 7500 টাকা, কত থাকলো আপনার 4500 টাকা আপনার প্রফিট, রাইট? অ্যান্ড সাপোজ ধরুন আপনি নিজে সেল করছেন বা আপনি কোনো থ্রুতে সেল করার জন্য কোনো থ্রু পাওয়া যায়, মানে যারা শিপ রকেট হয়ে গেল বা অন্য কোনো যারা কোরিয়ার সার্ভিস প্রোভাইড করে তাদের সঙ্গে আপনি শিফট করছেন। সাপোজ ধরুন আপনি পার কোয়ান্টিটি মানে পার সেলে আপনার সেল হচ্ছে কত, পার সেলে আপনার সেল হচ্ছে মানে পার প্যাকেজে আপনার খরচ পড়ছে মোটামুটি 50 টাকা। তাহলে আমি ধরে নিই 50 ইন্টু 50, 2500 টাকা, রাইট? 2500 টাকা। তাহলে মোটামুটি আপনার 2500 থেকে 3000 টাকা এই 50টা প্রোডাক্টের মধ্যে আপনার লাভ থাকছে হিউজ ফর ইনিশিয়ালি। আপনার যখন মার্কেট বেশি হবে, হিউজ মার্কেট হবে, তখন কিন্তু আপনি এর থেকে হিউজ বেশি বেশি income করতে পারবেন flipkart থেকে বা amazon থেকে। আইডিয়াটা আমার খুব ভালো লাগে, কাজটা করতে খুব ভালো লাগে, খুব ইজি, কোনো হেডেক থাকে না। অর্ডার হওয়াই কাস্টমার এখানে ডেলিভারি বয় আসে, মাল নিয়ে যায়, আবার কাস্টমার কাছে পৌঁছে দেয়, রাইট? ইজি প্রসেস করতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু জিএসটি আপনাকে নিতে হবে, জিএসটি অ্যাপ্লাই করুন অ্যান্ড কাজ শুরু করুন। বাকি আপনার সঙ্গে আমি আছি। ওকে গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।